সাগর পাড়ি দিয়ে মরছে, আর তাও ওই কি জায়গাটা ওই দেশটাতে ঢুকতে দিচ্ছে না। ওরা সেখানে বনের মধ্যে কিনারে চেপে চেপে নৌকা চেপে না খেয়ে থাকছে, কিছু খাবার দেন সমুদ্রে ভাসাচ্ছে। এটা কি মানবাধিকার? বিশ্বে কি মানবতা আছে? তেমনই আমার বাংলাদেশে ওই আমেরিকা ধমক দিল, বানালো ইউনুসকে ক্ষমতা দিল, ক্ষমতা ইউনুস কি পারলো? ওই হাসিনার মতো ওই আইন বানালো, সংস্কার করলো, ওই ইউনুস পুলিশের ড্রেস পাল্টাবে যা হাসিনা করেছিল। আবার বলেছি, দেশ যখন ধ্বংস হয়, দেশ যখন হাইজ্যাক চুরি ছিনতাই ডাকাতিতে ভরে যায়, তখন করতে হয় কাজ দিতে হয়। ডাক্তার নিয়োগ করে, পুলিশ নিয়োগ করে, ভবন তোলে, বিচারক নিয়োগ করে, কোর্ট বানায়, সমস্ত বানায়। আমরা বলেছি অযোগ্যতা, এরা বোকা বুঝে না। কাজ দিলে হাইজ্যাক থাকে না, চুরি ডাকাতি ঘুষ অসুস্থতা সমস্ত শেষ হয়ে যায়।
ফিলিস্তিনের বিষয়টাই বলেন,
আমরা আমার দেশে থাকি, আমার দেশের সমস্যায় বড়।
ফিলিস্তিনি ব্যাপারে বলেন, ফিলিস্তিন।
জাতিগত জাতি যে ফিলিস্তিনের কথা আমরা বলছি, ফিলিস্তিনের চরম অবস্থা, সেখানে বোমে যা মানুষ মরছে, না খায় তার চেয়ে বেশি মরছে। আমি বলছি, আর মুসলিম দেশগুলো তো একত্রিত হয় না। সাদ্দামকে মারলো, একত্রিত তো হলো না। কাকে বলবো এই সৌদি একত্রিত হও, আরব রাষ্ট্র একত্রিত হও, হবে তো না। কি বলবো বলেন?
আচ্ছা, একটু রিল্যাক্সে বলেন, এই যে বর্তমানে যে ত্রাণ নিয়ে যাচ্ছিল সেই ত্রাণ ঢুকতে দিল না, এটা এখানে তো বিশ্বের অনেক দেশ ছিল, চুয়াল্লিশটা দেশ ছিল, এখানে তো সবাই একত্রিত হয়েছিল।
দেখেন, উপসাগরে যখন যুদ্ধ হয়, এই বিপক্ষে ছিল রাশিয়া, ফ্রান্স, জার্মান, চীনও ছিল মুখে মুখে, অরালি, আসলে মূলে নয়। সেটাই বুঝেন। আর আমি বলবো না, আরো প্রশ্ন করবে। আমার দেশের কথা বলে, আমার দেশের মানুষ আজ রাস্তায় মধ্য শ্রেণী নয়, নিঃশেষ হয়ে গেছে সমস্ত মেজরিটি। দেশ যখন গরিব হয় তখন সমাজতন্ত্রের যোগ ব্যক্তি মালিকানা ধনতন্ত্র উঠে যায়, তখন সমাজ মানুষ কাজ করবে এখানে। আপনারা বলবেন আন্দোলন হবে গণতন্ত্রের, বৈষম্য হলো কেন? জবাব দেন, আন্দোলন হবে গণতন্ত্রের, বৈষম্য হলো কেন? এটা সৃষ্টি থেকে ঘটেছে।
আজও ডিসি এসপি ম্যাজিস্ট্রেটরা পোকা ধোপা পরিচারিকার ভাতা নিচ্ছে, নিজে নিচ্ছে। আজকে অফিসে যান, হসপিটালে যান, কারাগারে যান, সর্ব জায়গায় বৈষম্য। কারাগারে কয়দিন পঞ্চাশ টাকাও খাবার জোটে না। ওই রাজনৈতিক নেতারা কত খাচ্ছে আপনারা দেখে আসেন, আমি বলছি না, দেখে আসেন। এভাবে ওই ডিসি এসপির পাকের ঘরে যান, খাওয়ার তালিকা দেন, চার্ট দেখেন, আর আমার গরিব মানুষ কি খায় দেখেন। আপনারা কি বলতে চান? ফিলিস্তিনে মানুষ মরছে, শেষ হয়ে যায় এখন। ট্রাম্প ইচ্ছা করলে এখন পারে, করবে না। বাইডেন ইচ্ছা করে তখনই পারতে, করবে না। এই সমস্ত প্রশ্ন কেন করেন? আপনারা তো উত্তর জানেন, বলেন।
আচ্ছা, এর সমাধান কি আসলে এখন?
সমাধান, বিশ্বের সমাধান আছে, আছে সমাধান, কোরআনে সমাধান আছে, কোরআনে আছে সমাধান। আপনি বলবেন টুপিওয়ালা বলছে ওইটা নয়, তা নয়, কোরআনে আছে। কেউ কারো দিকে ঝুঁকবে না, কেউ কারো মুখাপেক্ষী হবে না, অর্থাৎ বিয়ে থাকবে না, অর্থাৎ আত্মীয় স্বজন থাকবে না। আজকে ওই অফিসার কার জন্য চুরি করছে, কার জন্য লুটপাট করছে, কার জন্য জমাচ্ছে, ওর পরিবারের লোক আছে। আজকে যদি আমরা সবাইকে বেসলার করতে পারি, আর যে যে বলে না মেয়ে খালি বয় চাই চাই, বাপে বলে নয় নয়, অর্থাৎ এখন উল্টা হবে, এখন খালি চাই চাই, তখন বলবে না না না, আমার লাগবে না, ওকে দাও। আমরা যখন মানুষের সলিটারি করতে পারবো, এলান করতে পারবো, একাকিত্ব করতে পারবো, আর তা ঘটবে না। ট্রেনে যান, বাসে যান, বোঝা নিয়ে বোঝা নিয়ে যেতে পারছে না, প্রত্যেকের মাথায় খালি বোঝা নয়, এরকম অসংখ্য বোঝা। আমরা বোঝাতে চেয়েছিলাম মানুষকে একাকিত্ব করো, ব্যক্তি মালিকানা তুলে দাও, সমাজতন্ত্র দাও, সবাই কাজ করবে, খাবে, কেউ বেশি খাবে কম খাবে না, কেউ খুন্নি পোলাও খাবে, কেউ ডাল ভাতও পাবে না, কেউ অট্টালিকায় থাকবে, কেউ রাস্তায় জায়গা পাবে না, মশার কামড়ে মরবে, কাফনের টাকা তুলে ওকে ইয়া করবে ওর।